পেশাদারি ইতিহাস কী? অপেশাদারি ইতিহাসের সঙ্গে এর পার্থক্য কী? দ্বাদশ শ্রেণী, প্রথম অধ্যায়, পূর্ণমান আট। ভূমিকা। সমাজবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ শাখা হল ইতিহাস। ই এইচ কার বলেন, ইতিহাস থেকে পাওয়া সূত্রগুলি মানুষের খুব কাজে লাগে। তাই বলা হয়, ইতিহাস হল মানব সভ্যতার ক্রমবিবর্তনের ধারাবাহিক বিবরণ। পেশাদারি ইতিহাস ঐতিহাসিক যুক্তিপূর্ণ ও বিশ্লেষণাত্মক দৃষ্টিভঙ্গি নিয়ে তথ্য সংগ্রহ এবং যাচাই করে নিরপেক্ষভাবে যে ইতিহাস রচনা করেন তা পেশাদারি ইতিহাস নামে পরিচিত। মানুষের রাজনৈতিক, আর্থসামাজিক, সাংস্কৃতিক ও ধর্মীয় জীবন সহ সব কিছুই পেশাদারি ইতিহাসের আলোচনার অন্তর্ভুক্ত। পেশাদারি এবং অপেশাদারি ইতিহাসের পার্থক্য। উদ্ভব। প্রকৃতপক্ষে ঊনবিংশ শতকের শেষে জার্মানি সহ ইউরোপের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পেশাদারি ইতিহাস চর্চা শুরু হয়। অন্যদিকে প্রাচীনকালে হেরোডোটাস, থুকিডিডিস প্রমুখের হাত ধরে শুরু হয় অপেশাদারি ইতিহাস চর্চার পথ চলা। প্রকৃতি। পেশাদারি ইতিহাস বাস্তবধর্মী। এখানে সঠিক তথ্য খুঁজে বিচার বিশ্লেষণের মাধ্যমে ইতিহাস রচিত হয়। অপেশাদারি ইতিহাস কল্পনাশ্রয়ী। এখানে প্রাপ্ত তথ্যের বিচার বিশ্লেষণে ততটা জোর দেওয়া হয় না। উপাদান। পেশাদারি ইতিহাস শিলালিপি, মুদ্রা, দলিলপত্রের মতো প্রাথমিক উপাদানের উপর নির্ভরশীল। অপেশাদারি ইতিহাস লোককথা, পুরাণ, কিংবদন্তি, স্মৃতিকথার মতো গৌণ উপাদানের উপর নির্ভরশীল। সীমাবদ্ধতা। অতীত থেকে বর্তমান হয়ে ভবিষ্যৎ সম্পর্কে ধারণা দেয় পেশাদারি ইতিহাস। ফলে ভবিষ্যৎ সমস্যা সমাধান সহজ হয়। অপেশাদারি ইতিহাস অতীত জানালেও ভবিষ্যৎ সমস্যা সমাধানে ইঙ্গিত দিতে অপারগ। ইতিহাস চেতনা। পেশাদারি ইতিহাসের ক্ষেত্রে ঐতিহাসিক বিভিন্ন ঘটনার উৎস ও তথ্য যাচাই করে সুসংবদ্ধ পদ্ধতিতে যথার্থ ইতিহাস রচনা করেন। সেই জন্য ইতিহাসগত চিন্তা, ভাবনা, চেতনা গুরুত্বপূর্ণ।
অপেশাদারি ইতিহাসের উপাদানগুলি ইতিহাসগত চিন্তা, ভাবনা, চেতনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ নয়। পদ্ধতিগত পার্থক্য। পেশাদারি ইতিহাস গবেষণার কাজে বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ব্যবহার করা হয়। অপেশাদারি ইতিহাস চর্চায় সাধারণত স্থানীয় তথ্যাদি, ক্ষেত্র সমীক্ষা প্রভৃতি পদ্ধতি ব্যবহার করা হয়। আর্থিক দৃষ্টিভঙ্গি। পেশাদারি ইতিহাসে মানব সমাজের আর্থিক দিক খুব গুরুত্বপূর্ণ। অপেশাদারি ইতিহাসে অর্থনীতির ভূমিকা ততটা গুরুত্বপূর্ণ নয়। কালানুক্রম। কালানুক্রম পেশাদারি ইতিহাসের গুরুত্বপূর্ণ অঙ্গ। অপেশাদারি ইতিহাসে কালানুক্রম ততটা মেনে চলা হয় না। ভৌগোলিক অবস্থান। পেশাদারি ইতিহাসে ভৌগোলিক অবস্থানকে গুরুত্ব দেওয়া হয়। অপেশাদারি ইতিহাসে ভৌগোলিক অবস্থানকে ততটা গুরুত্ব দেওয়া হয় না। বিশ্বাসযোগ্যতা। পেশাদারি ইতিহাস বা ঐতিহাসিকের বিশ্বাসযোগ্যতা অনেক বেশি। অপেশাদারি ইতিহাসের বিশ্বাসযোগ্যতা যথেষ্ট কম। ভাষা। পেশাদারি ইতিহাসের ভাষার মাধুর্য ও সরলতা বৃদ্ধিতে ঐতিহাসিকরা বিশেষ নজর দেন। অপেশাদারি ইতিহাস রচনায় ভাষার দিকটা উপেক্ষা করা হয়। উপসংহার। কিছু পার্থক্য সত্ত্বেও পেশাদারি এবং অপেশাদারি ইতিহাসের লক্ষ্য বা উদ্দেশ্য একই, তা হল অতীতকে ত্রুটিমুক্ত ইতিহাস হিসাবে উপস্থাপন করা। ধন্যবাদ।